নমস্কার, আজকের আমি আপনাদের গীতার চতুর্দশ অধ্যায় অর্থাৎ গুণত্রয় বিভাগ যোগ পাঠ করে শোনাব। শ্রী ভগবান কহিলেন, তোমার বলি যে আমি সর্বশ্রেষ্ঠ জ্ঞান, যে জ্ঞানেতে মুনি ঋষি পরাসিদ্ধি পান। এ জ্ঞান আশ্রয়ে মম স্বরূপ পাইবে, জন্মে না সৃষ্টিতে কবু ব্যথিত হইবে। প্রকৃতি আমার হয় গর্ভধান স্থান, তাহতে সকলে পার্থ সদা জন্ম পান। যত সৃষ্টি দেখো তুমি মত ব্রহ্মমাতা, আমি হই সকলের বীজ প্রদপিতা। সত্য রজ আর তম এই গুণতয়, অব্যয় দেহিকে দে ভোগে বান্দিলয়। নির্লিপ্ত হয় সত শান্ত দীপ্ত রহে, সুখাশক্তি জ্ঞানাশক্তি সঙ্গে আত্মা দহে। তৃষ্ণাশক্তি জাত রজ আসক্তি জন্মায়, দেহিকে দেহেতে বান্দে কর্ম কামনাই। অজ্ঞান জনতম গুণ মোহের কারণ, প্রমাদ আলস্য নিদ্রা জীবের বন্ধন। অজ্ঞাজনতম গুণ মোহের কারণ, প্রমাদ আলস্য নিদ্রা জীবের বন্ধন। সত্য সুখে রজ কর্মে তম জ্ঞানে আর, প্রমাদে আবরি তারে করে যুক্ত সার। রজ হয় তম গুণ হইতে প্রবল, সত্যগুণ হয় তার মাঝে সচঞ্চল। রজগুণ কখনো বা দলিয়া সকল, সত্য আর তম হতে হয় সে প্রবল। তম কভু সত্য রজে করি পরাজয়, হ্যারো এই রীতি পার্থ জানিও নিশ্চয়। যখন এ দেহ দ্বারে জ্ঞান প্রকাশিবে, তখনই এ সত্যগুণ বর্ধিত জানিবে। লোভ পবিত্র কর্ম হইলে প্রবল, অশান্তি ও স্পৃহাতায় হয় যে সকল।
প্রবে অপবিত্র ভ্রম কিংবা মোহ অপ্রকাশ, বৃদ্ধি যথা পায় যেন তম করে বাস। সত্যবৃদ্ধি কালে যার কভু মৃত্যু হয়, নির্মল দেবলোক লভে সে নিশ্চয়। রজবৃদ্ধি কালে মৃত নরলোকে যায়, তম বৃদ্ধি কালে মৃত পশুতে জন্মায়। সাত্ত্বিক কর্মের ফল সুখ সুনির্মল, রজ দুঃখ তম গুণে অজ্ঞানতা ফল। সত্য হতে জ্ঞান আর লোভ রজ গুণে, তম হতে মোহ আদি অজ্ঞানতা আনে। সত্যে পাই স্বর্গলোক রজে মধ্যে পাই, ঘৃণ্য বৃত্তি তম দেখো অধপাতে যায়। সর্বকর্মে জানি কর্তা এই গুণত্রয়ে, জানি আত্মা গুণাতীত মনোভাবে রহে। দেহজাত গুণত্রয় অতিক্রমি তবে, জনম মরণ দুঃখ দেহি মোক্ষ লভে। অর্জুন কহিলেন, কহ প্রভু কিসে নর গুণাতীত হয়, কি আচারে ত্রিগুণের অতীত সে রয়? শ্রী ভগবান কহিলেন, জ্ঞান বা কামনা মোহ হইলে উদয়, ইচ্ছা দেশ মুক্ত ভাব গুণাতীত হয়। সকর্মেতে লিপ্ত দেখি গুণে স্থির হয়, উদাসীন গুণে থাকি বিচঞ্চল নয়। সুখ দুঃখে সমজ্ঞান নিকটে যাহার, লষ্ট বা প্রস্তর স্বর্ণে সমান তাহার। প্রিয় বা অপ্রিয় সমজ্ঞান যে যাহার, আত্মনিন্দাস্তরে জ্ঞানী সমান তাহার। শত্রু মিত্রে সমজ্ঞান মানে অপমানে, সে সর্ব উত্তম ত্যাগী গুণাতীত জানে। অনন্ত ভক্তিতে মোরে সেবা যেই করে, গুণাতীত হয়ে সেই মোক্ষ ভাব ধরে। ব্রহ্মের প্রতিষ্ঠায় আমি নিত্যানন্দময়, শাশ্বত মূর্ত ধর্ম অমৃত অব্যয়। ত্রিগুণ বিভাগ যোগ চতুর্দশ অধ্যায়। পদ্য ছন্দে রচে শ্যামা সরল ভাষায়।